একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ কি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ কি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। মনে হয় তারে আমি পাবো না, দেবার তো আর কিছু বাকি নেই। গোরমিল হয়ে গেছে হিসাবে, অজানার পথ কে যে মিলাবে। আশায় আশায় কেন কাঁদালে, একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ কি হারিয়ে কি আমি পেলাম, কি আমি পেলাম। একটি মনের দাম দিতে গিয়ে জীবন চলার পথ কি হারিয়ে কি আমি পেলাম।
না। আচ্ছা, মুই কোন মুখে ধরাম দাদুর ঠিনা? আচ্ছা, তো মুই যাবা সাজিছু, মুই মোর দাদুর ঠিনা আশ্রয় নিম। না মোক আশ্রয় দিবে? নাই, মোর যখন আস্থা নাই বাঁচার, যে করেই হোক, মোর দাদুরক মুই মনের কথালা গোটায় খোলায় কইলে মোর দাদুটা মোক আপন করে নিবা পারবে। মুই মোর দাদুর ঠিনা যাও। দাদু, মুই তোর ঠিনা যাচ্ছু, দাদু। দাদু!
বৌমা, তোমরা আমার সঙ্গে একটা কথা কইছিলেন, কইছিলেন, বাবা, জীবনে মুখ ভরি বাবা ডাক তোমার মুখ থেকে শোনাটা আমার একটা প্রাপ্য ছিল, তাই শুনেছি। আর শোনার পরে তারপরে কইলেন যে তোমরা অন্তত মদের নেশাটা ছাড়ো, মাতলামোটা ছাড়ো। তাই মাতলামো আর ছাড়বা পারনু নি বৌমা। মদের নেশাটা চিরটাকাল অন্তরঙ্গের মধ্যে বাঁধানো থাকবে। আর এই মদের নেশা ছাড়া আমার জীবনে আর কিছু থাকবে নি, সঙ্গে কেউ যাবেও নি। এই মদের নেশা নিয়েই আমরা এখন প্রতিজ্ঞা করলাম, তোমরা যখন হামাক ছাড়ি চলে গেলেন আর নিজের নিজের বউটা যখন কলঙ্কের অপবাদ যখন সর্বাঙ্গে লিখি দিলে যে মুই একটা কাপুরুষ, কলঙ্কিত পুরুষ। ধন্য, ধন্য হস্তিনী শঙ্খিনী নারী, তোর মতন বউ যদি কোনো পরিবারত না থাকে, আশা করং ওই বউ পরিবারটা ভালো থাকে। আর তোর মতন যদি নারী থাকে, ওই পরিবারটা সুখী হবে। এবার এই মদ ছাড়া মোর আর জীবনের সঙ্গ সাথী কেউ নাই। মদের নেশা ছাড়বো না তো, তুমি ছাড়া কেউ নাই। মদের নেশা ছাড়বো না তো, তুমি ছাড়া কেউ নাই। মদের নেশা ছাড়বো না তো।
তোমায় আমি ভুলতে চাই, ভুলতে যে পারি না তাই। তোমায় আমি ভুলতে চাই, ভুলতে আমি পারবো না তাই। মদের নেশা ছাড়বো না তো, তোমায় আমি ভুলবো না, মদের নেশা ছাড়বো না গো।
হায় রে কপাল, ছুয়াটা মোর এক এক করি পরিবারলা গোটায় ধ্বংস হয়ে গেল মোর। মোর ছুয়াটা নষ্ট হয়ে গেল, মোর বৌমারও চলে গেল, মোর নাতিনটাও পালাই গেল। এই যে মুই সুখে দুঃখে দিন কাটুং, একবার কি মোর কথা মনে পড়বো না? এই বুড়া বয়সে মোক মুই কুনা যাম, কে মোক খিলাবে? আহ, হায় রে ছুয়া, মোর কথা মনে পড়বো না রে ছুয়া। মুই কি ভগবানের না অপরাধ করিয়াং, কি অন্যায় করিয়াং, কি ভুল করিয়াং? বেশ ভাই, তুই যখন মোর ঠিনা আসিসনি এবং কি মোর কথা ভাবিসনি, তাহলে মোক মোর মতনে থাকবা দে। আর মুই তোর কথা ভাবিম নি। কিন্তু মুই ভাবং, মোর অন্তরটা বুঝিনি যে ছুয়াটা কুনা গেল। শুনুং নাকি লোকমুখে যে বলে একদম নিতান্ত গরিব মানুষের বাড়ি গেল, এবং কি ছোট জাতের বাড়ি চলে গেল।
দাদু, দাদু, দাদু।
কে?
দাদু, মুই ভেজালি দাদু।
ভেজালি?
দাদু।
তোক দেখতেও মোক লজ্জা লাগে।
মুই আসনু দাদু।
কেনে আসলু তুই?
দাদু, কেনে আসনু?
ও, মুই বুঝা পাং। আজ এত দুঃখ কষ্ট যাত, তোর দাদুর কথা মনে পড়লে না? আর যখন
নাই দাদু, জানিস দাদু,
যখন মুই ছিলুনি, তখন তোর নাঙ্গের কথা মনে পড়লে, নাঙ্গের কথা। চুতমারানি, এক্ষণে পালা এ বাড়ি ছাড়ি।
দাদু।
তুই মোক যেনকে কইব, মুই যখন তোর ঠিনা দোষ করছু, মুই শুনবার রাজি ছু দাদু।
হ্যাঁ, তুই দোষ করি আইস, তুই অন্যায় করি আইস, তুই ভুল করি আইস।
দাদু জানিস?
তুই পালা, এই বাড়ি ছেড়ে চলি যা।
এই সংসারটাত, এই পৃথিবীর যায় কাকো ভালোবাসে, সবাই ভালোবাসা করে দাদু, মুই একলাই নাই। মুই জানিস দাদু, সত্যি সত্যি করে ভালোবাসিনে তোর ঠিনা তো 500 টাকা নিয়ে মুই কাইলে মুই যাই রে বেয়া
হ্যাঁ, তুই মোক ফাঁকি দিনি গেলিস।
কিন্তু তোক মুই ফাঁকি দিছু দাদু।
তুই মোক কি কইলু? তুই স্কুলে খাতা নিবু, বই নিবু, কলম নিবু, জামা নিবু।
দাদু,
আর সেই কথা কই তুই 500 টাকা নিয়ে নে নাং ধরি পালাই গেলিস। কত ফুটের কাজ করি আইস।
মুই কোনোদিনও ভাববা পারুনি দাদু, মোর কপালখানত এত দুঃখ, এত কষ্ট আসবে। যাক বিশ্বাস করে তার বাড়ি গেলু, ওই মোর অবিশ্বাস হয়ে গেল। দাদু জানিস, আজকে তো বুঝা পাচ্ছু দাদু, এই পৃথিবীত কেউ আপন নাই।
কেউ নাই, কেউ
আপন নাই। দাদু, তাও তুই ছিস মোর বাঁচি?
না। মুই তোর থেকে
মুই বিশ্বাস করু দাদু, তুই মোর আপনজন ছিস।
না, তুই চলি যা, এই বাড়ি ছেড়ে চলি যা। তোর মুখখান দেখবার মোর ইচ্ছা নাই।
দাদু, এই কথাটা কইস না দাদু।
হ্যাঁ, অবশ্যই কইম।
দাদু, এই কথাটা জানিস, কোনোদিনও শুনোনি? কেন শুনোনি জানিস দাদু? ছোট্ট থেকে যেমনকা তুই মোক মানুষ করিল, এই কথাটা তুই মোক কইসনি।
মানুষ করিয়া।
তারপরে যাক ভালোবাসিনে বেহা করিনু, বেহা করে যায় মোক পর হয়ে গেল। তার মুখ থেকে শুনে এই ভাষাটা দাদু। মুই জানো তুই মোর ঠিনা আপনজন হইনেছিস আজও। তুই মোর সঙ্গে থাকবো দাদু। তোক মুই কথা দিছু, তোক ছাড়ি আর কোনোদিন যামনি দাদু।
বিশ্বাস করুনি দিদা রে, তুই হয়তো জানিসনি, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় সারা জনম।
দাদু।
হ্যাঁ দিদা, ভালোবাসা করবানি। যাই হোক, তুই যখন ভুল করি ভালোবাসা করি আইস, তা শুকনা কাষ্ঠের যেরকম পাতা নাই, তাহলে কিন্তু পাতা নাই।
দাদু।
সেরকম তোর পাতা নাই, তোর বাপ নাই, মা নাই। মুই কত আদর যত্ন স্নেহ মায়া মমতা করি মানুষ করিয়াম, তুই বংশের প্রতি চুনকালি লেপন করে দিদা, চুনকালি লেপন করে তুই এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি ছাড়ি চলি যা।
চুতমারানি। ওইলা করবার তোক মুই মানুষ করিয়াম না।
দাদু, কত দুঃখ কষ্ট করে আসনু তোর ঠিনা দাদু, আর যা তুই মোক মারছিস।
অবশ্যই মারিম।
জানিস দাদু?
তুই অন্যায় করি আইস, তুই ভুল করি আইস।
ওই শুনেক, শুনেক ওগে দাদু, শুনেক মোর কথা, না মারিস নাটি গে দিয়া। দাদু, আর মারিস না। শুনেক, শুনেক ওগে দাদু, শুনেক মোর কথা, না মারিস নাটি গে দিয়া।
আর মারলাম।
হস্তে ধরু, পায়ে পড়ু, শুনকে মোর কথা। মোর একটা কথা শুন না দাদু। হস্তে ধরু, পায়ে পড়ু,
এলা বিপদত ফেলিস তো।
মোর
এলা পা ধরু, হাত ধরু। আর অতিথি কেউ নাই তোর।
ছাড়িয়ায় গে দাদু, না যা। দাদু, মুই তো কথা দিছু দাদু।
তুই বিপদত ফেলিস।
মুই তো কথা দিছু, তোক ছাড়ি আর কোনো ঠিনা যামনি দাদু। মুই না, মুই এই বয়সটা মুই এনো করি, এনো করি শেষ করে দিম দাদু, মুই কোনো ঠিনা যাম।
তা শুনিস, আদর যত্ন করি মুই মানুষ কনু, তুই গে বেতালি পালাই গে গেলু।
দাদু।
আদর যত্ন করি মুই মানু সকনু, তুই গে ভেজালি পালাই গে গেলু।
দাদু, মুই সত্যি ভুল করিছু দাদু।
পালা ভূতে পালা শালি, এই বাড়ি ছাড়ি। না পালাইলে ওগে ভেজালি, মারিম লাঠির বাড়ি।
দাদু!
পালা ভূতে পালা শালি, এই বাড়ি ছাড়ি। না পালাইলে ওগে চুদমারানি, মারিম লাঠির বাড়ি। তুই পালাবো?
দাদু।
তুই পালাবো?
যাবার নি চাহু দাদু।
না, নাই। তাইলে তোক মারতে মুই একটু দ্বিধা করবো না। তুই পালা। তুই যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তায় ধরি পালা। পালা।
দাদু, আজ এত পাষাণ।
হ্যাঁ, আমি পাষাণ।
এত নিষ্ঠুর হয়ে গেল।
এত নিষ্ঠুর। কিন্তু এই পাষাণ নিষ্ঠুর বানাইস তুই, তুই মোক কেনে বানালু?
দাদু, আজ যদি এই বাড়িতে যদি মোর বাপ মা থাকলো হয়, তাহলে মুই এনং হইনু হইনি দাদু, এনং হইনু হইনি। যদি ভুল করিয়া থাকবি না, মোর বাপ মালা মানি নিল দাদু, মানি নিল। তোর ঠিনা আমি কতবার ক্ষমা চাইনু। আজকে জাত ছাড়িয়া বেজাত তুমি বিয়া করিয়া ভুল করিছু দাদু। ইরো তোর ঠিনা ক্ষমা পারনি চাইনু, তা তুই মোক মাফ করে দিসনি। আজ মোক চলে যাবা কছি দাদু।
হ্যাঁ, তুই চলে যা। তোর মোর দরকার নাই, তুই চলে যা।
ঠিক আছে দাদু, মোর যখন কেউ আপন বলতে এই পৃথিবীত কেউ নাই, মুই চলে যাম। তোর ঠিনা থাকিম নি দাদু, মুই তোর ঠিনা থাকিম নি। মুই কেনে তোর মাথার উপর বোঝা হইনে থাকিম এই বাড়িটাত? আজকে তে আর কোনোদিনও আসবি নি এই ভেজালিটা দাদু।
ওই নাই আজি হইতে ওগে দাদু যাছু চলিয়া, নাই ডাকবো আর ভেজালি করিয়া। আজি হইতে ওগে দাদু যাছু চলিয়া, নাই ডাকবো আর ভেজালি করিয়া। যেদিন যাবে দুই নয়নকে, সেই নাম যাও চলিয়া। কোনো দিন গে দাদু নাই আসিম তোর ঠিনা। দাদু, মুই চলে যাচ্ছু দাদু। যেই দিকে যাবে দুই নয়ন, সেই দিক যাম চলিয়া। কোনো দিন কুসময়ে দাদু নাই আসিম তোর ঠিনা। দাদু, আর নাই আসিম দাদু। তুই যখন মোক মানে নিবা পারছি নি, কোনো সময় কোনোদিনও আর তোর ঠিনা ভেজালি আসবে নি দাদু, আর ভেজালি আসবে নি, আর ভেজালির মুখখানো তুই দেখা পাবো নি দাদু, মুই চলে যাচ্ছু দাদু, মুই গেনু দাদু, দাদু।
ছুয়াটা মোক অনেক বুঝাল, মুই কিন্তু বুঝলু নাই। ওরে ছুয়া, যাক, তুই যখন এই বাড়ি ছাড়ি চলি গেলু, তে ভাই, মুই দুহাত ভরে তোর আশীর্বাদ করুম, তুই সারা জনম সুখে সুখে খাইস ভাই, সুখে সুখে খাইস। হ্যাঁ, তোর বাপ চলি গেল, তোর মাও চলি গেল, সবে মোর পাপের জন্য, মোর ভুলের জন্য। আইজা যদি মোর মহা অপরাধ না থাকলে তাহলে মোর বৌমা এবং কি মোর বেটা এবং কি মোর গৃহ অর্ধাঙ্গিনী মোক কেউ ছাড়ি পালায়নি। মুই হনু বংশের কুলটা গে দিদা, বংশের কুলটা। সবার কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবার কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। দিদা রে, তুই মোক ছাড়ি চলে গেলু, আর মোর বাড়িতে আসো না। আসে অপবাদের ঝড়, ভাঙে কত সাধের ঘর, ঘর ছাড়িতে হয় যাযাবর। আপন যে হলো কেন পর, হায়, আপন যে হলো কেন পর। দিদা, হ্যাঁ, তোক দুহাত ভরে আশীর্বাদ করু, তুই সারা জীবন সুখে খাইস দিদা, সুখে খাইস রে ভেজালি, সুখে খাইস, সুখে খাইস।